এটি শরীয়তপুর জেলার প্রবেশপথ বা দরজা। এই পথ ধরেই ঢাকা থেকে শরীয়তপুরে প্রবেশ করতে হয় এবং এই সড়ক ধরেই প্রতিদিন শত শত বাস এবং পরিবহন চলাচল করে। কিন্তু সড়কের এমন বেহাল দশায় ভোগান্তিতে বহু বছর ধরে এখানকার জনগণ। দর্শক, একটা মানুষের বাড়িতে প্রবেশের পর ঘরে ঢোকার আগে তার দরজার সামনে দাঁড়ালে বোঝা যায় ঘরটা কেমন। ঠিক তেমনি এই শরীয়তপুরের প্রবেশপথে দাঁড়ালেই আপনি বুঝতে পারবেন জেলার ভেতরটা আসলে কেমন। পদ্মা সেতু উদ্বোধনের দুই বছর আগে দুই হাজার বিশ সালের মার্চে শরীয়তপুর শহর থেকে পদ্মা সেতু পর্যন্ত সাতাইশ কিলোমিটার চার লেন সড়ক নির্মাণের জন্য এক হাজার ছয়শত বিরাশি কোটি টাকার প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছিল। প্রকল্প অনুমোদনের দুই বছর পর দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন পদ্মা সেতু উদ্বোধন করা হয়। উদ্বোধনের পরদিন ছাব্বিশ জুন থেকে শরীয়তপুর টু ঢাকার যান চলাচল শুরু হয়। তারপরে শুরু হয় সড়কটি নিয়ে সমালোচনা। তখন খোঁজ নিয়ে জানা যায় এক হাজার ছয়শো বিরাশি কোটি টাকার চার লেন সড়ক প্রকল্পের কাজ দুই বছরও এক ইঞ্চিও করতে পারেনি তখনকার ক্ষমতাসীনরা। তারপর দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে সড়কটি নিয়ে নানান প্রতিশ্রুতি দিলেও ভোগান্তি এখনও পিছু ছাড়ছে না।
রাস্তার যেরকম অবস্থা, যখন গাড়িটা ঝাঁকি খায় তখন মানে বুকের পাঁজরে হাড্ডি পর্যন্ত নাড়াচাড়া করে, এরকম অবস্থা।
এটা আমরা বেশ কিছুদিন ধরে, অনেক বছর ধরে আমরা এখানে ভোগান্তিতে আছি। এই এখানে পদ্মা সেতু হয়েছে বা এখানে অনেক পর্যটক লোকজন আসে বা এই রাস্তাটা দিয়ে আমরা খুবই একটা অসুবিধার ভিতরে আছি, বা সাধারণ জনগণ যারা আছে বা এই যে গাড়ি চালক যারা, এদেরও বিভিন্ন ধরনের সমস্যা এগো হইতেছে। বা এই সামনে যে রাস্তার যে হাল, এতে আমাগো খুবই একটা সমস্যার মধ্যে আছি আমরা। তো রুগী, অসুস্থ রুগী হইলে যেরকম আমাদের খুব সমস্যা হয়ে যায় আমাদের ঢাকা যাইতে বা বিভিন্ন দেখা দেখা যাইতেছে যে এখান থেকে আপনার বাইরে এলে ওই আপনি পদ্মার পাড়াইতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লেগে যায়। যানজট, ভাঙ্গা চূড়া, মানে এটা বলার মতন আর কি যে কীভাবে আপনাকে বুঝাবো আমরা।
চার লেন সড়কের জায়গায় দুই লেন সড়ক নির্মাণের জন্য ইতিমধ্যেই মাটি ভরাটের কাজ বেশিরভাগ জায়গায় সম্পন্ন হলেও প্রায় জায়গায় বৃষ্টিতে এভাবেই ধসে পড়েছে ভরাটকৃত মাটি। দর্শক, বর্তমান এই সড়কটিতে যারা নিয়মিত চলাচল করেন তারা জানিয়েছেন যে বিগত আওয়ামী লীগ সরকার কয়েক বছরেও সম্পন্ন করে যেতে পারেননি এই সড়কটির কাজ। তবে তারা নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছেন যেন দ্রুত সময়ে এই সড়কটির প্রতি দৃষ্টি দিয়ে যেন কাজ সম্পন্ন করেন।
এই এত বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার পর আমরা এই রাস্তাটা পাই নাই বা হয় নাই বা যে কোনো কারণেই হয় নাই। এখন দেখা যাইতেছে নতুন গভর্নমেন্ট আসছে, আমাদের দাবি হলো ওনাদের কাছে, ওই সরকারের কাছে সব আমার আমাদের দাবি যে এই এলাকাটা যেন বা এই রাস্তাটা খুব সুন্দরভাবে অতি দ্রুত জানিয়ে এটা মেরামত করে দেয় বা ঠিক করে দেয়, তাইলে আমরা খুশি।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম সম্প্রতি শরীয়তপুর জেলায় সফরে এসে এই সড়কটির বেহাল দশা নিয়ে তিনি কথা বলেছেন।
এই যে আমাদের শরীয়তপুর জেলা, এই শরীয়তপুর জেলা আমরা দেখি যেই দক্ষিণবঙ্গের অংশ হওয়ার কারণে, পদ্মা সেতুর এপার হওয়ার কারণে উন্নয়নে আমরা ভেবেছিলাম ফরিদপুর শরীয়তপুর যে জেলা সেটি উন্নয়নের জোয়ারে ভেসে গিয়েছে, কিন্তু আজকে যখন ঢাকা থেকে আসি, যে রাস্তা দিয়ে আসলাম, মনে হচ্ছে একবার কাঞ্চনজঙ্ঘা দিয়ে যাচ্ছি, একবার হিমালয় দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একবার ওই যে কিলিমানজারো রয়েছে কিংবা রকি পর্বত, আলপস মাউন্টেন, সেগুলো দিয়ে যাচ্ছি। একবার কলিজা হৃৎপিণ্ডের জায়গায় আসে, একবার হৃৎপিণ্ড পাকস্থলীর জায়গায় চলে যায়। এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো এত যে উন্নয়নের গল্প দেওয়া হয়েছে, বড় বড় মেগা প্রজেক্ট করা হয়েছে, এই মেগা প্রজেক্ট কতটা কার্যকরী ছিল? শরীয়তপুরে একজন মানুষ যখন ওই পদ্মা সেতু পার হয়ে আসতে যায় তখন সেটার স্পষ্ট দৃষ্টান্ত দেখা যায়।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শরীয়তপুরবাসীর অন্যতম দাবি যেন সড়কের এই বেহাল দশা থেকে মুক্তি মিলে। জি কে সানজিদ, নাওডোবা, শরীয়তপুর।